শুভ নববর্ষ, সবাই দিনটা খুব ভালো করে কাটাও। হ্যাঁ, আমার দিনটা মোটেও ভালো করে কাটেনি। সকাল থেকে আমার সাথে অনেক কিছু ঘটেছে, তো সেগুলো আমি আর ভিডিওতে বলছি না। তারপরে উনি আমাকে বললো চল বাইরে চল, তাহলে একটু মুডটা ভালো হবে আর ভালোও লাগবে। তাই ওনার কথা চলে গেছিলাম মেলায়, চড়ক মেলায়। তো ওখানে গিয়ে দুজনে মিলে বসে পড়েছিলাম মোমো খেতে। মানে ও খায় না, আমিই খাবো। তো মোমো অর্ডার দিয়েছিলাম, তো লোকটা দিচ্ছিলো। তারপরে এই যে এই কানেরটা আর ভেজেরটা এনেছিলাম। তারপরে মোমো চলে এসেছে, এখন মোমোটা আমি খাবো। তো মোমো আমার খুব ফেভারিট খাবার। তো যাই হোক, মোমোটা একদম ভালো ছিল না, একদমই ভালো ছিল না, কিন্তু তাও খেতে হবে, কারণ পঞ্চাশ টাকা নিয়েছে বলে কথা, ফেলে দিলে কি হবে? তো খাবার নষ্ট করা পছন্দ করি না আমি, কিন্তু আমি করি। তারপরে খেয়ে চলে গেছিলাম আইসক্রিম খেতে। তো আইসক্রিমটা আমাকে একদিন খাইয়েছিল। তো এই যে তারপরে চলে গেছিলাম আবার কানের দেখতে, মানে কানের আমার কিনতেই হবে একটা, কিন্তু পছন্দ হচ্ছিলো না, কারণ এত কানের, এত কানের, এত গিচিবিচি কানের আমার একদম পছন্দ হচ্ছিলো না। তাই আমি আর কিনিনি, একটাই কিনে নিয়ে এসেছিলাম। এটাও খুব পছন্দ হতো, কিন্তু আমি আর এটা আনিনি। কারণ তারপরে চলে গেছিলাম বাড়ির দিকে, তো এই জুসটা খেতে। তারপরে এই যে এই কানেরটা আমি এনেছিলাম, এই কানেরটা খুব সুন্দর লেগেছে আমার, খুব ছোটোর মধ্যে, আমার ছোটো ছোটো কানের বেশি পছন্দ। আর এনেছিলাম এই ভেলভেটটা আর এই পাখাটা আমার খুব কাজে লাগবে।